সূর্য এবং সোনার ডেডবডি হাতে পাওয়ার পর এক নতুন রহস্যের উন্মোচন করল দীপা। সূর্য এবং সোনার অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়নি, তাহলে তাদের মৃত্যু কিভাবে হয়েছে? চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের 12ই জুলাই পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বগুলোতে দেখা যায় সোনাকে বাইরে যাওয়ার জন্য ইনসিস্ট করেছিল কুন্তলা। কুন্তলার আসলে অন্য এক প্ল্যান ছিল। কুন্তলা চাইছিল সূর্য এবং সোনা যদি বাইরে কোনোভাবে যায় তাহলে তাদেরকে সহজেই মেরে ফেলতে পারবে, কেননা কুন্তলা কোনোভাবেই দীপার সঙ্গে পেরে উঠছিল না। দীপা পরপর রুডির কাছ পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। তাই রুডিকে বাঁচানোর জন্য কুন্তলা একটা বড় প্ল্যান করে ফেলে এবং সেই পাতা ফাঁদে পা দিয়ে ফেলেছিল সোনা। সোনা তার মায়ের থেকে দূরে যাওয়ার জন্য বাবাকে নিয়ে ব্যাঙ্গালোর শিফট হতে চায়। ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য তারা প্লেনে ওঠে। ওই প্লেনটিতেই কুন্তলা তার হায়ার করা গুন্ডাকে উঠিয়ে দেয় এবং সেই গুন্ডা প্লেনটি ক্র্যাশ করিয়ে দেয়। প্লেনটা যেখানে ক্র্যাশ হয়েছিল সেখানে সূর্য এবং সোনার কারোরই মৃত্যু হয়নি, তবে তারা গুরুতর আহত হয়েছিল। তারা হাঁটাচলা করতে পারছিল না। এই খবরটা কুন্তলার কাছে পৌঁছে যায়। কুন্তলা তখন রুডি এবং একটা গুন্ডাকে ওখানে পাঠিয়ে দেয়। তারা গিয়ে সূর্য এবং সোনাকে গলা টিপে হত্যা করে। সূর্য এবং সোনার ডেড বডিটা আসার পর দীপা তাদের গলার দাগ দেখে বুঝতে পারে যে তাদেরকে আসলে গলা টিপে হত্যা করা হয়েছে। তাই এই জিনিসটা দীপা পুলিশকে জানায়, কিন্তু পুলিশ কুন্তলার বিরুদ্ধে কোনো প্রমাণ না পাওয়ায় কুন্তলার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারেনি। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.